হ্যালো স্টুডেন্ট, অভিজ্ঞতা 10 নম্বর কারা পাবে এই নিয়ে আজকে কলকাতা হাইকোর্টে কি রায় জানা গেল তা বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তাছাড়া বলে রাখি, 9-10 এর রেজাল্ট কবে বেরোবে, সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে অবশ্যই, ঠিক আছে, এবং একদমই স্কিপ করবে না। প্রথমে বলে রাখি মামলাটি কি হয়েছে। ইন সার্ভিসে থাকা যোগ্য শিক্ষকদের জন্য যে 10 নম্বর অভিজ্ঞতার ভিত্তিতে পাবে কি না এই নিয়ে মোট 3টি কেস হয়েছে এবং যোগ্য শিক্ষকদের দাবি যে রিটেন এক্সাম হয়েছিল তা 10 মার্কস দিয়ে লিস্ট প্রকাশ করতে হবে, কিংবা ফ্রেশাররা বলছে এখন 10 নম্বরটা না দেওয়া হোক, ইন্টারভিউর পরে দেওয়া হোক। 3 নম্বর কি বলছে, ফ্রেশাররা বলছে অভিজ্ঞতা 10 নম্বর দেওয়া যাবে না। ফ্রেশাররা কি বলছে যে অভিজ্ঞতা 10 নম্বর দেওয়া যাবে না। এবার বলি আজ কি ঘটলো। তোমরা দেখতে পারছো যে কলকাতা হাইকোর্ট এসএসসি 10 নম্বর মামলাটি নিয়ে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে এই মামলার শুনানি হয়। মূলত যোগ্য বনাম যোগ্য চাকরি প্রার্থীদের লড়াই, তা আজ হাইকোর্ট সরাসরি জানিয়ে দিল, ঠিক আছে। এবার বলে রাখি, 11-12 এর ফল প্রকাশের পর এবার 9-10 এর রেজাল্ট বেরোতে চলেছে, সেটা কিন্তু পরশু অর্থাৎ শুক্রবার 14 তারিখে বেরোতে চলেছে। ফাইনাল অ্যান্সার কি 60-এর মধ্যে 9-10 এর কাট অফ প্রায় শিক্ষকদের সম্ভাবনা হয়েছে যে এবার কাট অফ কিন্তু কম যেতে পারে, কেননা 11-12 এর সিট সংখ্যার তুলনায় 9-10 এর সিট সংখ্যা অনেকটাই বেশি। তাই আমাদের সকল শিক্ষকদের আশা রয়েছে যে ফ্রেশাররা বেশি নম্বর পেলেও অভিজ্ঞ শিক্ষক এবং ফ্রেশাররা অনেকেই কিন্তু ডাক পাবে। তাই দুশ্চিন্তার মধ্যে থেকো না, অনেকেই তোমরা ডাক পাবে। এবং বলে রাখি যে তোমাদের যে আজকে মামলাটা হয়েছে 12 তারিখে, 12ই নভেম্বর 2025, সেই মামলাটা কিন্তু অভিজ্ঞতার 10 নম্বর ভিত্তিতে যে মামলাটা হয়েছে, বুঝতে পারছো তোমরা, সেটা কিন্তু এখন কিন্তু আর হচ্ছে না। এখন কিন্তু একটাই বিষয় নিয়ে লড়াই হচ্ছে যে 2016-র নিয়মে চলবে না 2025-এর নিয়মে চলবে। যদি সেটা হয় সেটা কিন্তু পরে বুঝতে পারবো আমরা, কেননা সেটার কিন্তু ডেট দেওয়া হয়েছে 28 তারিখে। 28 তারিখে আবার ফের কিন্তু শুনানি হতে চলেছে। তোমরাও বুঝতে পারছো কত মানে হইচই হচ্ছে এই বিষয় নিয়ে, ঠিক আছে। এই বলে শেষ করলাম। তোমাদের কি মনে হয় তা অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবে এবং সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে কিছু আপডেট এলে। এবং আজ শুনানিতে দেখা যাচ্ছে, এবং বলে রাখি যে তোমাদের যে আজকে মামলাটা হয়েছে 12 তারিখে, 12ই নভেম্বর 2025, সেই মামলাটা কিন্তু অভিজ্ঞতার 10 নম্বর ভিত্তিতে যে মামলাটা হয়েছে, বুঝতে পারছো তোমরা, সেটা কিন্তু এখন কিন্তু আর হচ্ছে না, ঠিক আছে। 2000 এখন কিন্তু একটাই বিষয় নিয়ে লড়াই হচ্ছে যে 2016-র নিয়মে চলবে না 2025-এর নিয়মে চলবে। যদি সেটা হয় সেটা কিন্তু পরে বুঝতে পারবো আমরা, কেননা সেটার কিন্তু ডেট দেওয়া হয়েছে 28 তারিখে। 28 তারিখে আবার ফের কিন্তু শুনানি হতে চলেছে। তোমরাও বুঝতে পারছো কত মানে হইচই হচ্ছে এই বিষয় নিয়ে, ঠিক আছে। এই বলে শেষ করলাম।